নাতিরে, চল মাইয়া দেখে আসি।
শালা লুচ্চা।
নাতিরে মনে চায় রিক্সা চালাই, বসে বসে আর ভালো লাগে না।
তোমারে সুখে খেতে ভূতে কিলাই।
এই জন্য এমন লাগে।
সুমাইয়া, মনে হয় বিয়ে করে ভুল করলাম তাই। তুমি এসব চিন্তা বাদ দাও তো, আমি বুঝে নিব। সুমাইয়া, আমাদের পালিয়ে যাওয়াটা ঠিক হবে না রে। তুমি ঠিক কথা বলছো, চলো বাড়ি যাই। কোন জায়গায় বিয়া করলাম রে? রাস্তা তো একদম বেহাল অবস্থা। সমস্যা নাই, চলে আসো, পুকুরে গোসল করব দুইজন। এই রাস্তায় গিয়া তো আমার জুতা শেষ হয়ে যাবে। চিন্তা করো না, হাটে গেলে তোমার নতুন জুতা কিনে দিব। Oh no, did I come to get married or to play in the mud? Shush, the mud makes you look even fairer. এই রাস্তায় তো বর না, জোকার হয়ে যাচ্ছি।
তাতে কি? আমার বর যদি জোকারও হয়, আমি তবু ভালোবাসবো।
Oh dear, if I go on this road, I'll get my wife stuck too. Then come on, let's dance in the mud together. আমি ছোট হলেও হিরো ম্যাটেরিয়াল, বুঝছিস? প্রেম না করলেও টেনশন, প্রেম করলেও টেনশন। আহারে জীবন।
নাতি, আমি তোকে অনেক জ্ঞান দিব।
দাদা, জ্ঞান না, টাকা দাও, বাজারে অফার চলছে।